নামাজের পরে মুনাজাত করা, দোয়া। সাহাবী বলছেন এই আয়াতের মানে হলো ফাইদা ফারাগতা আই মিনাল মাকতুবা, হে রাসূল আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেগ হবেন, ফানসাব, তখন আপনি পরিশ্রম করুন, তার মানে আপনি দোয়া করায় মশগুল হয়ে যান। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে মনোনিবেশ করুন, তার মানে মন ভরে দোয়া করুন। বলেন সুবহানাল্লাহ। রাইসুল মুফাসসিরিন মুফাসসির সম্রাট সাহাবী ব্যাখ্যা দিচ্ছেন, ফাইদা ফারাগতা আই মিনাল মাকতুবা, রাসূল আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেগ হবেন, ফানসাব, জমে বসুন, পরিশ্রম করুন, ওয়াইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে মনোনিবেশ করুন। অর্থাৎ আমি মুফাসসির সম্রাট সাহাবী বলছি, আল্লাহ তার হাবিবকে নির্দেশ দিচ্ছেন, আমার হাবিব দোয়ায় মশগুল হয়ে যান। তাহলে ফরজ নামাজের পর দোয়ায় মশগুল হওয়ার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। মাসআলা কোরআন থেকে প্রমাণিত। এই জন্যই আমাদের ফতোয়া, বিশেষ করে ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে জমি বসা, সময় দেয়া, দোয়ায় মশগুল হওয়াটা মুস্তাহাব। ফানসাব ফারগাব আল আমরু লিল ইস্তিহবাব, ওটা মুস্তাহাব। আমার এই যে কিতাবটি দেখছেন, হানাফি কেল্লা দ্বিতীয় খণ্ড, দুটো খণ্ড আছে, আপনারা আজকে চাইলে কিতাব পাবেন না। এই দুখণ্ড কিতাবের মধ্যে প্রথম খণ্ডে 10টি মাসআলা আর দ্বিতীয় খণ্ডে 10টি মাসআলা, মোট 20টি মাসআলা লেখা আছে। যখন আল্লাহ পাকের তৌফিকে কিতাবটি বাংলা ভাষাভাষী আহলে সুন্নাত ওয়াল জামাত তথা যুব সমাজের মধ্যে আলোড়ন সৃষ্টি করলো, তখন আহলে সুন্নাহ ওয়াল জামাত বহির্ভূত একটা শ্রেণীর কপালে চিন্তার রেখা দেখা দিল, এর কোনো জবাব চাই। তারা এর জবাবে একটা কিতাব লিখল, হানাফি কেল্লা দুখণ্ডের মধ্যে 20টা মাসআলা ছিল, তারা 4টে মাসআলা সম্পর্কে কলম ঘুরালো, কটা বাকি থাকলো? 16টা। 16টা মাসআলা সম্পর্কে কিছু লিখতে পারলো না। বলেন সুবহানাল্লাহ। আজও পারিনি। যখন তাদের ওই 4টে মাসআলা সম্পর্কে লেখা বই আমার কাছে পৌঁছলো, 11 মাসের মধ্যে 416টা কিতাবের উদ্ধৃতি দিয়ে হানাফি চাবুক বলে একটা কিতাব আমি উপহার দিলাম।
আল্লামা আজিজুল হক কাসেমি, পাঁশকুড়া মাদ্রাসার শেখুল হাদিস, আমাদের উস্তাদে মোহতারাম, তিনি মন্তব্য করেছেন, আশা রাখি কিয়ামতের সকাল পর্যন্ত অন্তত এই কিতাবের জবাবে আর কলম ঘুরবে না। সেই হানাফি কেল্লার মধ্যে আমরা এই মাসআলা নিয়ে খুব তফসিলি আলোচনা করেছি। তাতে প্রথমেই লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরাহের 7-8 নম্বর আয়াতে ফরজ নামাজের পর তার হাবিবের মাধ্যমে গোটা উম্মতে মুসলিমাকে জমিয়ে বসার এবং দোয়ায় মশগুল হওয়ার নির্দেশ দিয়েছেন, অতএব এটা মুস্তাহাব। বলেন সুবহানাল্লাহ। মাসালা কোরআন থেকে প্রমাণিত। এখন যারা দোয়ার বিপক্ষে তারা বলছেন ফরজ নামাজের পরে রাসূল আপনি জমে বসুন, দোয়ায় মশগুল হন, ঠিক আছে, কোন দোয়া? তারা বলছেন কোন দোয়া? আমাকে একজন বললেন হুজুর কোন দোয়া? তো আমি বললাম আপনি বলুন কোন দোয়া। আমি বললেই তো আমাদের মতন হবে, আপনি বলুন কোন দোয়া। তো বললেন ওই 33 33 34 বার যে তসবিহ দোয়া আছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস, এই দোয়া। তাই বললাম এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে আছে যে হে রাসূল আপনি ফরজ নামাজের পরে দোয়ায় মশগুল হন, মানে এই দোয়া, আর হাত তুলে দোয়া করলে ওই দোয়াটা না, এইটা না, এইটা, তো এটা কোন আয়াতে বা কোন হাদিসে আছে? আমরা যে দোয়া করছি মন ভরি আল্লাহর কাছে দোয়া চাইছি, ওটা না। আর যে জিকিরগুলো, যে তসবিহগুলো আছে, সে তসবিহগুলোকে জিকিরের জায়গায় বসিয়ে কি বলে দোয়ার জায়গায় বসিয়ে দিচ্ছ, এটা কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে যে এইটা না আর ওইটা? বললাম মন গড়া ব্যাখ্যা। এবার আমার কাছে শোনো, দোয়া বলতে কোন দোয়া? সুনানে তিরমিজি 3499 নম্বর হাদিস। সাইয়্যিদুনা আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। উনি বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবকে বলা হলো, আল্লাহর হাবিব, আইয়ুদ দুআই আসমা, কোন দোয়া সবথেকে বেশি কবুল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাউফুল লাইলিল আখির, ওই শেষ রাতে তাহাজ্জুদের পর যে দোয়া, ওই দোয়াটা, ও দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, আর ফরজ নামাজ সমূহের পরে দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি বলেছেন হাজা হাদিসুন হাসান, এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস।
ওই হাদিসটা একবার খেয়াল করুন, সুনানে তিরমিজি 3499 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ রাতে তাহাজ্জুদের পর যে দোয়াটা হয় আর ফরজ নামাজের পরে যে দোয়াটা করা হয়, এই দুটো দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়। এবার আমি আপনাদের জিজ্ঞেস করি, তাহাজ্জুদ নামাজের পর কি দোয়া হয়? 33 33 34 বার নাকি? হ্যাঁ, তাহাজ্জুদের পর কি দোয়া? সহিহ বুখারী প্রথম খণ্ড তাহাজ্জুদ অধ্যায় দেখুন, একাধিকবার হাদিস এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতরণ করেন তার শান মোতাবিক, আর তিনি বলেন, আছো কোনো গুনাহগার, ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আছো কোনো অভাবী, আমার কাছে ভিক্ষার থলি পাতো, আমি আল্লাহ তোমার থলি ভরে দেব। আছো কোনো অসুস্থ রোগী পেশেন্ট, আমার কাছে সেবা চাও, আমি রোগ থেকে তোমাদেরকে মুক্তি দেব। তো বান্দা তাহাজ্জুদের পর আল্লাহর কাছে চায়, মন খুলে চায়, যা তার প্রয়োজন চায়, ওই দোয়াটা বেশি কবুল হয়। তেমনি ফরজ নামাজের পর বান্দা যখন আল্লাহর কাছে নিজের প্রয়োজনের কিছু চায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই দোয়াটা খুব বেশি কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। 33 33 34 বার ও তো তাসবিহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ও তো জিকির, ওগুলো জিকির, আজকারে মাসনুনা। দোয়া আর জিকিরের মধ্যে পার্থক্য আছে, পড়তে হয়। আইয়ুদ দুআ ইয়াসমা দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজ সমূহের পরে আল্লাহর কাছে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহর কাছে সবথেকে বেশি কবুল হয়ে থাকে। তো তাহাজ্জুদের পরে যে দোয়া, ফরজ নামাজের পরে সেই দোয়া, এ 33 33 34 বারের দোয়া না। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম জিকির নয়, দোয়ার কথা বলা হচ্ছে। অতএব ফরজ নামাজের পরে দোয়া করবেন, মন ভরে দোয়া করবেন, ওটা দোয়া কবুল হওয়ার সময়, ওই সময় দোয়া করাটা মুস্তাহাব। এখন ভাইরা অনেকেই জিজ্ঞেস করেন যে আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নামাজের পরে সালাম ফিরিয়ে হাত তুলে দোয়া করেছেন? কোরআন থেকে প্রমাণ হলো। এরপরে আবার দ্বিতীয় ধাপ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো করেছেন? আমরা সব প্রশ্নের সম্মুখীন হয়েছি, তাই কিতাবের মধ্যে লিখেছি যে হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সালাম ফিরিয়ে কিবলামুখী হয়ে, আবার কখনো কিবলা দিক থেকে মুখ ফিরিয়ে মুসল্লি দিকে মুখ করিয়ে হাত তুলে মোনাজাত করেছেন। সহিহ হাদিসের প্রমাণ আছে, বলেন সুবহানাল্লাহ। আমার এই হানাফি কেল্লাতে আজও ছাপানো আছে। যতদিন আমি জীবিত আমি দায়িত্ব নিচ্ছি, আমি চলে যাওয়ার পর আমার সন্তানেরা থাকছে, রুহানি আওলাদ যারা আমার কাছে পড়েছে, আমার ছাত্ররা থাকছে, আমার উলামা ভাইয়ের থাকছেন, তারা কিতাবের সাথে মিলিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবেন সহি হাদিস, হাসান পর্যায়ের সহি হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সালাম ফেরানোর পর হাত তুলে মোনাজাত করেছেন। হাদিসটি তাফসিরে ইবনে আবি হাতিমে হাসান পর্যায়ের সহি সনদে লেখা আছে এবং আমার এই কিতাবে হাদিস নম্বর দেয়া আছে। কারো কাছে যদি তাফসিরে ইবনে আবি হাতিম থাকে তাহলে সূরা নিসার 97 নম্বর আয়াতে তাফসির খুলে দেখবেন। তাফসির ইবনে আবি হাতিমের 5872 নম্বর হাদিস। হাদিসটি আরবিতে এরকম, ক্বালা ইবনু আবি হাতিম, ইবনে আবি হাতিম রাহিমাহুল্লাহ স্বনামধন্য নির্ভরযোগ্য সর্বজন বিদিত মুফাসসির বলছেন, হাদ্দাসানা আবি ক্বালা হাদ্দাসানা আবু মা'মার আল-মিনকারি قال حدثنا عبد الوارث قال حدثنا علي بن زيد عن سعيد بن المسيب عن ابي هريرة সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুনা, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাহু বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদামা সাল্লামা, নামাজের সালাম ফেরার পর রাফা ইয়াদাহু, নিজের হাত মোবারক উত্তোলন করলেন, অহুয়া মুস্তাকবিলুল কিবলাহ, তিনি তখন কিবলার দিকে মুখ করেই বসেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ফাকালা, তারপর এই বলে দোয়া করলেন, আল্লাহুম্মা খাল্লিসিল ওয়ালিদ ইবনুল ওয়ালিদ ওয়া ইয়াশ ইবনে আবি রাবিয়া ওয়া সালামাত ইবনে হিশাম ওয়া দাফাতাল মুসলিমিন আল্লাযীনা লা ইস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলান মিন আইদিল কুফার। আল্লাহ, কমজোর মুসলমানদেরকে তুমি কাফেরদের হাত থেকে বাঁচাও, আর অমুক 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 জালেমদেরকে তুমি আল্লাহ উৎখাত করো। হাদিস সম্পূর্ণ হলো। সাহাবী বলছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পর হাত তুলে কিবলার দিকে মুখ করে এই বলে মোনাজাত করলেন। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন ইমাম, তিনি যদি সালাম ফেরার পর হাত তুলে মোনাজাত করেন, তাহলে নিশ্চয়ই সাহাবারা পিছন থেকে পালিয়ে গিয়েছিলেন? কি মনে হয়? বুঝছুজ আছে মাথায় কিছু? কোরআন হাদিস বুঝতে হয়, কোরআন হাদিস বুঝতে হয়। সেদিন আমাকে একজন ফোন করে বলছে, হুজুর, ইমাম বুখারী কি কোনো জায়গায় লিখেছেন যে আমি শাফি মাযহাবপন্থী?
তার মানে আমি আমার ইমাম মানব কেন? কিতাবে লিখেছি, নবাব সিদ্দিক হাসান খান তিনি লিখেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি শাফি মাযহাবপন্থী ছিলেন, মাযহাব মেনে চলতেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লিখেছেন ইমাম বুখারী শাফি মাযহাবপন্থী। ইমাম সুয়ুতি লিখেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শাফি মাযহাবপন্থী। উনি ওটা পড়েছেন, পড়ার পরে বলছেন হুজুর আপনি যে এই কথাটা লিখলেন, তো ইমাম বুখারী কোন জায়গায় বলেছেন আমি শাফি মাযহাবপন্থী? আমি বললাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ছিলেন হানাফি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি ছিলেন শাফি, নবাব সিদ্দিক হাসান খান ছিলেন আহলে হাদিস সালাফি। তারা লিখছেন সকলেই একমত যে উনি শাফি মাযহাবপন্থী ছিলেন। এটা কি আপনার জন্য কোনো দলিল নয়? তো বললেন না, কে কি বললো না বললো আমি ওসব জানিনি। ইমাম বুখারী কোথাও কি লিখেছেন যে আমি শাফি? যারা যে ময়দানের কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে সে ময়দানের সুযোগ করে দেন। ব্রেনে হঠাৎ জবাব চলে এলো। আমি বললাম আপনি ধরুন দেখছেন ওই ফুল গাছে একটা গোলাপ ফুল কি রজনীগন্ধা, চোখ দিয়ে দেখছেন যে একটা ফুল, গোলাপ ফুল বা রজনীগন্ধা। তা আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ওটা কি, আপনি কি বলবেন? গোলাপ ফুল কি রজনীগন্ধা? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি ওই ফুল কি বলছে যে আমি গোলাপ ফুল বা রজনীগন্ধা, আপনি কি করে বলছেন যে এটা গোলাপ ফুল বা রজনীগন্ধা? আপনি কি করে বলছেন? বলে আমি দেখে বলছি। বলে আচ্ছা আপনি নাই দেখে বলছেন, কোনো মানুষ যদি অন্ধ হয়, চোখ না থাকে, তার নাকের সামনে যদি ফুলটা নিয়ে যাওয়া হয় সে কি করে বলবে? না বলতে পারবে না। বলে হ্যাঁ ও শুকে বলবে। তাই বললাম বোঝা গেল ওটা গোলাপ বা রজনীগন্ধা, ও পরিচয়টা ফুলের দেওয়ার প্রয়োজন নেই। যাদের চোখ আছে, যাদের নাক আছে, যারা ঘ্রাণ নিতে পারে, যারা উপলব্ধি করতে পারে, তারা বলবে ওটা গোলাপ কি রজনীগন্ধা। তেমনি যে সমস্ত মুহাদ্দিসগণ সহিহ বুখারী উপলব্ধি করেছেন, ইমাম বুখারীকে তার কলমের গতিতে দেখেছেন, তারা বলছেন উনি শাফিঈ। আপনার জন্য কি এটা যথেষ্ট নয়? আপনার নাক নেই, চোখ নেই, আপনি কি করে বুঝবেন? বুঝে আসেনি? তেমনি আমি আপনাদের জিজ্ঞেস করছি, সাহাবী বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পর কিবলার দিকে মুখ করে হাত উত্তোলন করে রাফা ইয়াদাহু, হাত।